তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো নীলগিরিতে আসছি। আসলে নীলগিরিতে আসলেই তো হবে না, বিভিন্ন জায়গায় ঘুরতে হবে। যেমন এই জায়গাটা দেখেন, এখানে আসলে খুব সুন্দর একটা প্রকৃতি আসলে এখানে আমাদের বিরাজ করতেছে। আমাদের যে প্রকৃতির সাথে যে আমাদের ভালোবাসা, আসলে আপনি তখনই একজন ভালো মানুষ হতে পারবেন যখন আপনার প্রকৃতির সাথে একটি ভালোবাসা হবে। তো যতক্ষণে সেই ভালোবাসাটা আপনারা তৈরি না করতে পারবেন ততক্ষণে আপনি কখনো ভালো মানুষ হতে পারবেন না। তো যে প্রকৃতিকে ভালোবাসে আসলে তার মনটাও ভালো। যেমন আমার, আমি প্রকৃতিকে খুব ভালোবাসি এবং খুব ভালোবাসি, এটা মনে করেন এটা আমার একটা ভালো দিক। যেহেতু আমি এখানে আসছি ঘোরার জন্য, পাহাড় পাহাড় আমার খুব পছন্দের। কার না পছন্দের পাহাড় বলেন, পাহাড় সবারই পছন্দের। দেখুন আসলে তো কি বলবো, অনেক ঘোরাঘুরি করলাম, খুব ভালো লাগছে পাহাড়ে এসে নীলগিরিতে। তো আপনারা আসবেন নীলগিরিতে, নীলগিরিতে আসলে আপনাদের ভালো লাগবে এবং আপনাদের যে সারাদিনের সেই ক্লান্তি দূর হয়ে যাবে এক নিমিষেই। কারণ এখানে এই এখন দেখতেছেন মেঘ পুরো, এর আগে কিন্তু পুরোটাই একেবারে সব দেখাচ্ছে যে নিচে কি আছে সেই সেই পর্যন্ত সব দেখা গেছে। কিন্তু এখন এই যে দেখেন মেঘগুলো এই যে হাতের উপর দিয়ে যাচ্ছে, দেখেন সব মেঘ মেঘ যাচ্ছে। আসলে মেঘ দেখতে খুব ভালো লাগে পাহাড়ের উপরে, এটা আপনারা আসবেন, আসলে বুঝতে পারবেন। তা তোমার নাম কি?
হীরামণি।
হীরামণি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি কোত্থেকে আসছো?
আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে। কার সাথে আসছো?
আমার আপুতার সাথে আসছি।
ফ্যামিলি নিয়ে?
হুম।
ও, আমি তো মনে করছি তুমি একা আসছো। তো এখানে এসে কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? মানে এক কথা কি বলবা, অসাধারণ। ধন্যবাদ। তোমার নাম কি?
ইহান।
ইহান। এখানে কেন আসছো?
ঘুরতে আসি।
ঘুরতে আসছো? কেন, বাড়ির আশেপাশে তো অনেক কিছু ঘোরার জায়গা আছে, সেখান থেকে এত দূরে কেন?
কে আমি জানি না।
জানো না? তুমি আসছো কেন জানো?
মাহিরে।
হ্যাঁ,
আমার মাহি বিয়া।
মাহের বুইয়া।
হ্যাঁ।
তুমি আসছো কেন এখানে?
আমি আমি গুরু উই মলে জাগলো।
গরু দেখতে আসছো?
হ্যাঁ।
ধন্যবাদ। ছোট বাচ্চা অনেক কিছু বলে ফেলছে। হ্যাঁ, ভালো লাগছে আসলে ঘুরে, আসলে আশেপাশে সবারই মতামত নিচ্ছি। তো সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যে বিষয়টা আমাদের ফোকাস দিতে হবে যে বাংলাদেশে আগে আপনাদের বিভিন্ন জায়গায় ঘুরতে হবে এবং আপনাদের জানতে হবে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, এগুলো না জানলে হবে না। আপনারা আসলে অনেকে দেখতেছি দেশ দেশ থেকে আপনারা বিদেশে যান। আরে ভাই, এই ধরনের শো অফ করে লাভ আছে? আপনারা দেশের বিভিন্ন জায়গায় ঘুরতে পারতেছেন না, আপনারা গেছেন বিদেশে।